আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর, ভগবতী প্রসাদ গোপালিকা রাজ্যের নতুন মুখ্য সচিব হিসেবে আজ দায়িত্ব নিয়েছেন। নতুন স্বরাষ্ট্র সচিব হয়েছেন নন্দিনী চক্রবর্তী। সদ্য প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে তিন বছরের জন্য মুখ্যমন্ত্রীর আর্থিক উপদেষ্টা নিযুক্ত করা হয়েছে। এখন থেকে রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান ও কর্মসূচির শুরুতে বাধ্যতামূলকভাবে রাজ্য সঙ্গীত গাইতে হবে। সাতই জানুয়ারি মুখ্যমন্ত্রী গঙ্গাসাগর যাচ্ছেন। প্রধানমন্ত্রী বলেছেন, ভারত উন্নত রাষ্ট্রে পরিণত হলে সবচেয়ে বেশি উপকৃত হবে যুব সমাজ। বছরের শেষ মন কি বাতে যে কোনো ভাষার তাৎক্ষণিক অনুবাদে এআই প্রযুক্তির সাহায্য নেবার জন্য তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। দু হাজার তেইশের আজ শেষ দিন, ইংরেজি নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত গোটা রাজ্য। আসছি বিস্তারিত খবরে। ভগবতী প্রসাদ গোপালিকা রাজ্যের নতুন মুখ্য সচিব হিসেবে আজ দায়িত্ব নিয়েছেন। তাঁর জায়গায় নতুন স্বরাষ্ট্র সচিব হয়েছেন নন্দিনী চক্রবর্তী। নবান্নে আজ অপরাহ্নে তাঁরা নতুন কার্যভার গ্রহণ করেন। মুখ্য সচিব পদে বর্ধিত কার্যকাল শেষে আজই অবসর নিয়েছেন হরিকৃষ্ণ দ্বিবেদী। গত বুধবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে মুখ্য সচিব পদে বিপি গোপালিকার নাম ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। উনিশশো উননব্বইয়ের ব্যাচের আইএএস আধিকারিক গোপালিকা দু হাজার একুশ থেকে স্বরাষ্ট্র সচিবের দায়িত্বে ছিলেন। সামলেছেন প্রাণী সম্পদ, পরিবহনের মতো দপ্তরের দায়িত্ব। দু হাজার চব্বিশের একত্রিশে মে তাঁর অবসর নেবার কথা। অন্যদিকে উনিশশো চুরানব্বইয়ের আইএএস নন্দিনী পর্যটন দপ্তরের প্রধান সচিব ছিলেন। সম্প্রতি রাজ্যপাল সিভি আনন্দ বোসের সচিবের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। সদ্য প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে তিন বছরের জন্য মুখ্যমন্ত্রীর আর্থিক উপদেষ্টা নিযুক্ত করা হয়েছে। এখন থেকে রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান কর্মসূচি শুরুতে রাজ্য সঙ্গীত গাইতে হবে। পয়লা বৈশাখ শ্রদ্ধা ও মর্যাদার সঙ্গে পালিত হবে বাংলা দিবস। মুখ্য সচিব স্বাক্ষরিত নির্দেশিকায় বলা হয়েছে, রাজ্যের গরিমা, সংস্কৃতি, ঐতিহ্যের কথা মাথায় রেখে দীর্ঘদিন ধরেই রাজ্য দিবস এবং রাজ্য সঙ্গীতের প্রয়োজন অনুভূত হচ্ছিল। রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান কর্মসূচি শুরুতে এক মিনিট উনষাট সেকেন্ড ধরে গাইতে হবে রাজ্য সঙ্গীত। অনুষ্ঠানের শেষে গাইতে হবে জাতীয় সঙ্গীত। দুটি গানই উপস্থিত সকলকে উঠে দাঁড়িয়ে গাইতে হবে। গঙ্গাসাগর মেলার প্রস্তুতি সরেজমিনে ঘুরে দেখতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সফর পিছিয়ে গেছে। সাতই জানুয়ারি সাগরদ্বীপ যাবেন মুখ্যমন্ত্রী, পুজো দেবেন কপিলমুনির মন্দিরে। শারীরিক কারণেই তার সফর পিছিয়ে গেল বলে মনে করা হচ্ছে। আর কয়েকদিনের মধ্যেই সাগরে পুণ্যার্থীর সমাগম শুরু হবে। জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকরা দফায় দফায় প্রস্তুতি খতিয়ে দেখছেন। করোনা সংক্রমণ নিয়ে বাড়তি সতর্কতা নিচ্ছে প্রশাসন। তীর্থযাত্রীদের স্বাস্থ্য পরীক্ষার জন্য কলকাতার বাবুঘাটে শিবিরের ব্যবস্থা করা হচ্ছে। অষ্টম দফার দুয়ারে সরকার শিবিরের প্রথম পর্যায়ের শেষ দিনে গতকাল পর্যন্ত আঠেরোটি দপ্তরে ছত্রিশটি সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা নিতে শিবিরগুলিতে আশি লক্ষ দশ হাজারের বেশি মানুষ এসেছেন বলে জানা গেছে। জমা পড়া আবেদনপত্রগুলি পরীক্ষা করে পরিষেবা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে আগামী মঙ্গলবার।
বোনাস নিয়ে বিরোধের জেরে উত্তরবঙ্গের আরও একটি চা বাগান আজ বন্ধ হয়ে গেল। জলপাইগুড়ি জেলার মালবাজার ব্লকের বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের অধীন সোনালী চা বাগানে কর্মরত শ্রমিকরা আজ কাজে যোগ দিতে এসে বাগানের গেট বন্ধ দেখে ক্ষোভে ফেটে পড়েন। বাগান বন্ধ হয়ে যাওয়ায় কাজ হারালেন তিনশো আটান্ন জন শ্রমিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত উন্নত রাষ্ট্রে পরিণত হলে সবচেয়ে বেশি উপকৃত হবে যুব সমাজ, কিন্তু তখনই তা কাজে লাগবে যখন তারা সুস্থ সবল হবে। এই লক্ষ্যে দু হাজার তেইশ বছরটিকে আন্তর্জাতিক মিলেট বর্ষ হিসেবে উদযাপন করছে ভারত। আকাশবাণীতে তাঁর একশো আটতম তথা এবছরের শেষ মন কি বাতে প্রধানমন্ত্রী আজ মানসিক স্বাস্থ্য রক্ষার বিষয়টিও বিশেষভাবে উল্লেখ করেন। সদ্গুরু জগ্গি বাসুদেব, ক্রিকেটার হরমনপ্রীত কৌর, গ্র্যান্ডমাস্টার বিশ্বনাথন আনন্দ, অভিনেতা অক্ষয় কুমার এবং তরুণ স্টার্ট আপ উদ্যোগী ঋষভ মালহোত্রার শারীরিক ও মানসিক স্বাস্থ্য নিয়ে বার্তা শ্রোতাদের সঙ্গে ভাগ করে নেন তিনি।
आज फिजिकल हेल्थ और वेलबींग की चर्चा तो खूब होती है, लेकिन इससे जुड़ा एक और बड़ा पहलू है मेंटल हेल्थ का। मुझे यह जानकर बहुत खुशी हुई है कि मुंबई के इन्फी हिल और योर दोस्त जैसे स्टार्टअप्स मेंटल हेल्थ और वेलबींग को इम्प्रूव करने के लिए काम कर रहे हैं। इतना ही नहीं, आज इसके लिए आर्टिफिशियल इंटेलिजेंस जैसी टेक्नोलॉजी का इस्तेमाल भी किया जा रहा है।
তাঁর সাম্প্রতিক কাশী তামিল সঙ্গমমের অভিজ্ঞতার উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, তামিলনাড়ু থেকে হাজার হাজার মানুষ এই উপলক্ষে কাশীতে সমবেত হয়েছিলেন। এই প্রথম তাদের সঙ্গে কথোপকথনের জন্য প্রকাশ্যে এআই টুল ভাষিনী ব্যবহার করেছিলেন তিনি।
वो दिन दूर नहीं जब किसी एक भाषा में संबोधन हुआ करेगा और जनता रियल टाइम में उसी भाषण को अपनी भाषा में सुना करेगी। ऐसा ही फिल्मों के साथ भी होगा, जब जनता सिनेमा हॉल में एआई की मदद से रियल टाइम ट्रांसलेशन सुना करेगी। आप अंदाजा लगा सकते हैं कि जब ये टेक्नोलॉजी हमारे स्कूलों, हमारे अस्पतालों, हमारी अदालतों में व्यापक रूप से इस्तेमाल होने लगेगी तो कितना बड़ा परिवर्तन आएगा। मैं आज की युवा पीढ़ी से आग्रह करूंगा कि रियल टाइम ट्रांसलेशन से जुड़े एआई टूल्स को और एक्सप्लोर करें, उन्हें हंड्रेड परसेंट फुल प्रूफ बनाएं।
শ্রী মোদী বলেন, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের ভাষাকে বাঁচিয়ে রাখতে হবে। ঝাড়খণ্ডের আদিবাসী গ্রাম বাচ্চাদের মাতৃভাষায় লেখাপড়া শেখানোর জন্য যে অভিনব উদ্যোগ নিয়েছে সেই দৃষ্টান্ত তুলে ধরেন তিনি।
कुड़ुक भाषा की अपनी लिपि भी है, जिसे तोलंग सिकी नाम से जाना जाता है। ये भाषा धीरे धीरे विलुप्त होती जा रही थी, जिसे बचाने के लिए इस समुदाय ने अपनी भाषा में बच्चों को शिक्षा देने का फैसला किया है। इस स्कूल को शुरू करने वाले अरविंद उरांव कहते हैं कि आदिवासी बच्चों को अंग्रेजी भाषा में दिक्कत आती थी, इसलिए उन्होंने गांव के बच्चों को अपनी मातृभाषा में पढ़ाना शुरू कर दिया।
প্রধানমন্ত্রী বলেন, অযোধ্যায় রাম মন্দিরকে ঘিরে সারা দেশে বিপুল উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে। বিভিন্নভাবে মানুষ তাদের আবেগ প্রকাশ করছেন। গত কয়েকদিনে শ্রীরাম ও অযোধ্যাকে নিয়ে অনেক নতুন গান, নতুন ভজন তৈরি হয়েছে। অস্কার পুরস্কার, এশিয়ান গেমস ও এশিয়ান প্যারা গেমসে শতাধিক পদক জয় সহ দু হাজার তেইশে বিভিন্ন ক্ষেত্রে ভারতের সাফল্যের খতিয়ান তুলে ধরেন প্রধানমন্ত্রী। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, পঞ্চপ্রতিজ্ঞাকে মনে রেখে আমাদের প্রতিনিয়ত ভারতের উন্নয়নের জন্য কাজ করতে হবে। দেশ সবার আগে, এর চেয়ে বড় মন্ত্র আর কিছু হয় না। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আজ একত্রিশে ডিসেম্বর, শেষ হচ্ছে দু হাজার তেইশ। ইংরেজি নতুন বছরকে স্বাগত জানাতে সময় গুনছে গোটা রাজ্য। উৎসবের প্রস্তুতি চলছে পুরোদমে। একটি প্রতিবেদন।
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই ইংরেজি নতুন বছর দু হাজার চব্বিশকে স্বাগত জানাবেন সকলে। গির্জার ঘণ্টার ধ্বনি, জাহাজের ভোঁ, আতশবাজির রোশনাইয়ের মধ্যে চিরাচরিত প্রথা মেনে আগমন ঘটবে নতুন বছরের। নতুন এই বছরকে বরণ করে নিতে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আলোর মালায় সেজে উঠেছে রাস্তাঘাট। সকাল থেকেই রাস্তার দখল নিয়েছে উৎসবপ্রিয় মানুষ। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে ভিড় ক্রমশ বেড়ে উঠছে। পার্ক স্ট্রিট চত্বর ইতিমধ্যেই মানুষের দখলে। সেখানকার হোটেল রেস্তোরাঁগুলোতে রয়েছে নানা স্বাদের খাবারের এলাহি আয়োজন। উৎসব মুখর পার্ক স্ট্রিট সহ আশপাশের এলাকায় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশি ব্যবস্থা ও নজরদারি জোরালো করা হয়েছে। বর্ষবরণের রাতে মেট্রোর ভিড় সামাল দিতে যাবতীয় ব্যবস্থা নিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। মেট্রো স্টেশনগুলিতে রাখা হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। শ্যামল গোস্বামীর সঙ্গে অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ স্পষ্ট জানিয়েছে, বর্ষবরণে রাত এগারোটা পঞ্চান্ন থেকে সাড়ে বারোটা পর্যন্ত পোড়ানো যাবে শুধু সবুজ বাজি। ডিজে বাজানো এবং অন্যান্য বাজির ওপর নিষেধাজ্ঞা থাকছে। দক্ষিণ কলকাতার চেতলা কৃষ্টি সংসদ আয়োজিত শিশু নাট্যোৎসব আজ শেষ হচ্ছে। এবার ছিল নাট্যোৎসবের উনত্রিশতম বর্ষ। তিন দিনের উৎসবে ছোটদের পাঁচটি নাটক পরিবেশিত হয়। সমাপ্তি নাটক ছিল আয়োজক সংগঠনের বিচ্ছুরণ। নতুন জাতীয় পরিবহন নীতির প্রতিবাদে ট্রাক চালকরা আজ ডানকুনিতে জাতীয় সড়ক অবরোধ করলে তীব্র যানজট তৈরি হয়। সকাল সাড়ে দশটা থেকে রাস্তায় টায়ার জ্বালিয়ে চলে বিক্ষোভ। প্রায় আড়াই ঘন্টার পর মৃদু লাঠিচার্জ করে অবরোধ হটিয়ে দেয় পুলিশ। পুলিশের ওপর মারমুখী হয়ে ওঠার অভিযোগে আটক করা হয় তেরো চোদ্দ জনকে। তাদের মুক্তির দাবিতে রাস্তায় ট্রাক দাঁড় করিয়ে দেন চালকরা। তাদের বক্তব্য, নতুন পরিবহন নীতিতে জাতীয় সড়কে দুর্ঘটনার ক্ষেত্রে লরি চালকের সাজা ও জরিমানার সংস্থান খুবই কঠোর। তাদের রুজি রোজগারে এর প্রতিকূল প্রভাব পড়বে। কলকাতা পুলিশের অধীনে আনা ভাঙড়ের নতুন চারটি থানার সূচনা হতে চলেছে। মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি আগামী মঙ্গলবার ভার্চুয়ালি উত্তর কাশীপুর, পোলেরহাট, চন্দনেশ্বর এবং ভাঙড় থানার উদ্বোধন করবেন বলে নবান্ন সূত্রে খবর। এর মধ্যে পোলেরহাট ও চন্দনেশ্বর থানা দুটি নতুনভাবে তৈরি করা হয়েছে। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল আজ নলমুড়িতে নতুন ডিসি অফিসের প্রস্তুতি ঘুরে দেখেন।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আর একবার। ভগবতী প্রসাদ গোপালিকা রাজ্যের নতুন মুখ্য সচিব হিসেবে আজ দায়িত্ব নিয়েছেন। নতুন স্বরাষ্ট্র সচিব হয়েছেন নন্দিনী চক্রবর্তী। সদ্য প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে তিন বছরের জন্য মুখ্যমন্ত্রীর আর্থিক উপদেষ্টা নিযুক্ত করা হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, ভারত উন্নত রাষ্ট্রে পরিণত হলে সবচেয়ে বেশি উপকৃত হবে যুব সমাজ। স্থানীয় সংবাদ শেষ হল।